শেখ হাসিনার সাথে পাঁচজন উপদেষ্টা হাত মিলিয়েছে এবং তারা শেখ হাসিনার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ঐক্যমত কমিশনের পক্ষ থেকে আমাদেরকে ডাকা হয় এবং আমরা যতটুকু তাদের কাছ থেকে শুনেছিলাম যে আজকেই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। তবে আজকের যে আলোচনা যেভাবে শুরু হয়েছে, আমার কাছে মনে হলো যে নতুন করে আমরা আলোচনা শুরু করছি, যে কারণে আমি জাতীয় ঐক্যমত কমিশন শেখ হাসিনার সাথে পাঁচজন উপদেষ্টা হাত মিলিয়েছে এবং তারা শেখ হাসিনার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ঠিক একইভাবে আজকের এই আলোচনা দেখে মনে হচ্ছে যে আমরাও শেখ হাসিনার সাথে হাত মিলিয়েছি। যেভাবে আজকে ভিন্ন মত দেখলাম, বিশেষ করে যে দলগুলো সর্বশেষ দিন আমাদের যে বৈঠক হয় সেখানে তারা বক্তব্য রেখেছিল যে একই দিনে জাতীয় নির্বাচন এবং জুলাই জাতীয় সনদের পক্ষে গণভোট, তারাও দেখলাম যে আজকে ইউটার্ন করেছে। তারাও এখন বলছে জাতীয় নির্বাচনের আগে গণভোট। আমি সেখানে স্পষ্ট করেছি যে আমাদের রাজনীতিবিদদের এই ধরনের চরিত্র এটা জনগণ পছন্দ করে না। আপনি সকালে একটা বলবেন, আপনি বিকালে একটা বলবেন, আপনি আজকে একটা বলবেন, কালকে একটা বলবেন, এটা তো হইতে পারে না। আমি ঐক্যমত কমিশনে এই কথা বলেছি যে তাহলে কি আমরা সেই গণ অভ্যুত্থানের পরে যখন ঐক্যমত কমিশন গঠিত হয় আমরা কি সেখানে ফিরে যাচ্ছি? যেখানে আমাদেরকে সামনে অগ্রসর হওয়ার কথা, সেখানে আজকের আলোচনা দেখে আমার কাছে মনে হয়েছে যে আমরা পিছনে ফিরে যাচ্ছি। আমি ঐক্যমত কমিশনকে স্পষ্টত জানিয়েছি যে আপনারাও যেমনিভাবে আজকের এই আলোচনা দেখে আপনারা হতাশ হচ্ছেন, ঠিক একইভাবে আমরাও আজকের এই আলোচনা দেখে আমরাও হতাশ হচ্ছি। এটা তো আসলে জনগণ কোনোভাবেই প্রত্যাশা করে না যে আপনারা সে আবার আট মাস পিছনে ফিরে যাবেন, যেখানে সামনে ফেব্রুয়ারি মাসে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারা জাতিকে একটি সেরা নির্বাচন উপহার দিবে। সেখানে আমরা নির্বাচনের প্রস্তুতি না নিয়ে, আমরা ঐক্যমত কমিশনে যারা আছি সবাই তো নির্বাচন করতে চাই, সেই প্রস্তুতি না নিয়ে আমরা বরং এখানে ভিন্ন মত দেখাচ্ছি এবং আমাদের দাবির মধ্যে প্রতিদিন মনে হচ্ছে যে আমরা মতপার্থক্য তৈরি করছি।
এজন্য আমরা বলেছি যে আরও এক মাস যদি আপনারা এইভাবে আলোচনা করেন, কোনোভাবে আমরা সিদ্ধান্তে আসতে পারবো না। আমরা নয়টি রাজনৈতিক দল আমরা বসেছিলাম, আলোচনা করেছি, আমরা দেখলাম যে পরবর্তীতে আজকের এই ঐক্যমত কমিশনে তাদের মধ্যে ভিন্ন মত। এর মাধ্যমে জুলাই জাতীয় সনদ, আমাদের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা জনগণ পূরণ করল ভোট দেওয়ার মাধ্যমে, এবং যেদিন প্রথম অধিবেশন হবে সেদিন সেদিন এটার অনুমোদন দিতে হবে, আমরা সেই প্রস্তাব রেখেছি। এখন আসি নোট অফ ডিসেন্ট, যেটি নিয়ে এখানে আলোচনা হয়েছে। কয়েকটি দল বলেছে যে আমরা যেহেতু রাজনৈতিক ঐক্যমতে পৌঁছেছি, সুতরাং গণভোটের প্রয়োজন নাই। তো সেক্ষেত্রে ব্যাখ্যা বিশ্লেষণ দিতে গিয়ে আমিও বলেছি যে আমরা যেহেতু এখানে যারা আলোচনা করছি এই দলগুলোই তো নির্বাচনে যাবে, আমরা দলগুলোর প্রতিনিধি, সুতরাং যেহেতু আমরা এই বিষয়গুলোতে রাজনৈতিক ঐক্যমতে পৌঁছেছি, তো সেক্ষেত্রে ঐক্যমতে আসা বিষয়গুলো নিয়ে গণভোটে যাওয়ার প্রয়োজন নাই, যদি আমরা দলগুলো আন্তরিক থাকি। কিন্তু যেহেতু আমাদের ভিতরে আসলে আস্থা এবং বিশ্বাসের ঘাটতি রয়েছে এবং আগামীতে যারাই ক্ষমতায় আসবে তারা আসলে এই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন করবে কিনা এটি নিয়ে অনাস্থা থাকার কারণে এই গণভোটের প্রশ্ন এসেছে। তো সেই জায়গা থেকে আমরা বলেছি ঠিক আছে, এইটার আইনগত ভিত্তি দেওয়ার জন্য অবশ্যই জুলাই জাতীয় সনদের উপরে একটি গণভোট নিতে হবে, এই প্রস্তাব আমরা করেছি। কিন্তু আসলে যদি আমাদের ভিতরে বোঝাপড়া থাকতো, আস্থা বিশ্বাসের জায়গাটা থাকতো, তাহলে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে যে বিষয়গুলোতে আমরা ঐক্যমত হয়েছি সেই বিষয়গুলো নিয়ে আসলেই গণভোটের প্রয়োজন হতো না। একমাত্র দলগুলোর মধ্যে অবিশ্বাস, অনাস্থা থাকার কারণে আমাদেরকে গণভোটে যেতে হচ্ছে। কিন্তু কিছু নোট অফ ডিসেন্ট আছে, তো সেক্ষেত্রে আমরা বলেছি, অনেকে বলছে যে যেগুলোতে আমরা